বারোই এপ্রিল জঙ্গিপুর পুলিশ জেলার সামশেরগঞ্জ থানার অন্তর্গত জাফরাবাদ গ্রামে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, যারা সম্পর্কে বাবা এবং ছেলে, তাদের বাড়িতে ঢুকে একদল দুষ্কৃতী বাবা এবং ছেলেকে নৃশংসভাবে কুপিয়ে খুন করে। এই ঘটনা আপনারা জানেন। ঘটনা ঘটেছিল বারোই এপ্রিল এই বছরের। এই ঘটনার তদন্তে রাজ্য পুলিশের তরফে একটি বিশেষ তদন্তকারী দল বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়, যার নেতৃত্বে ছিলেন ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ সৈয়দ ওয়াকার রাজা। আমরা তদন্তে নেমে জানতে পারি যে প্রাথমিক এফআইআরে পাঁচজনের নাম ছিল, কিন্তু তদন্তে আমরা বিস্তারিত তথ্য সংগ্রহ করি এবং সংগ্রহ করে আমরা নিশ্চিত হই এফআইআরে যে পাঁচজনের নাম ছিল তাছাড়াও আরও আটজন এই ঘটনার সঙ্গে, এই নৃশংস ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত। পাঁচ এবং আট এই তেরো জনের খোঁজে সিটের তদন্তকারী দলের সদস্যরা তারা অভিযান শুরু করেন এবং এই তেরো জনকেই আমরা অল্প সময়ের মধ্যেই গ্রেফতার করতে সক্ষম হই। এরা পলাতক ছিলেন। এদের রাজ্যে এবং রাজ্যের বাইরের বিভিন্ন জায়গায় রেড করে আমরা ধরি। ওড়িশাতে রেড করা হয় ঝাড়সুগুড়া, ঝাড়খণ্ডের পাকুড়, বীরভূমের পাইকার, হাওড়ার বিভিন্ন এলাকা, হাওড়া কমিশনারেট এবং হাওড়ার রুরাল এলাকা, ফারাক্কা এবং মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর, এই দুই জায়গার বিভিন্ন প্রান্ত থেকে আমরা এই তেরো জনকে গ্রেফতার করি। ছাপ্পান্ন দিনের মধ্যে তদন্তকারী অফিসার তদন্ত শেষ করে চার্জশিট জমা করেন আদালতে এবং বিচার শুরু হয়। স্পেশাল পিপি হিসেবে নিযুক্ত করা হয় শ্রী বিভাস চট্টোপাধ্যায়কে। আপনারা এটাও জানেন যে এই মামলায় গতকাল এই তেরো জন অভিযুক্তকেই মাননীয় আদালত দোষী সাব্যস্ত করেছেন। এই দোষী সাব্যস্ত করার পরে যেটা প্রক্রিয়া, আজকে কিছুক্ষণের মধ্যেই সাজাও ঘোষিত হবে। হয়তো আমরা এই প্রেস কনফারেন্স চলাকালীনই সেই সাজার খবরটা পেয়ে যাব। তদন্তে আমরা প্রাথমিকভাবে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখি। সিসিটিভি ফুটেজে আমরা অভিযুক্তদের, যাদের আমরা গ্রেফতার করেছি, তাদের চলাফেরা, তার নির্দিষ্ট আমরা ফুটেজ পাই এবং তারপরে আমরা যখন চার্জশিট জমা দিই, আমরা অভিযুক্তদের প্রত্যেকের, যাদের আমরা গ্রেফতার করি তাদের প্রত্যেকের মোবাইলের টাওয়ার লোকেশন সংগ্রহ করে তারপর সেটা গুগল ম্যাপের সাহায্যে প্লটিং করে আদালতে পেশ করি, যাতে ঘটনার দিন ঘটনাস্থলে সংশ্লিষ্ট সময় অভিযুক্ত ব্যক্তিদের উপস্থিতি, তাদের প্রবেশ এবং প্রস্থান সংশয়াতীতভাবে প্রমাণিত হয়। এছাড়াও তদন্তে আমরা সাহায্য নিই গেট প্যাটার্ন অ্যানালিসিসের। আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেকের চলার, হাঁটার একটা নির্দিষ্ট গতি আছে, একটা নির্দিষ্ট ছন্দ আছে, একটা নির্দিষ্ট ভঙ্গি আছে, যাকে আমরা পরিভাষায় বলি গেট প্যাটার্ন। আমরা এই গেট প্যাটার্ন অ্যানালিসিসের সাহায্য নিই ফরেন্সিক বিশেষজ্ঞদের মাধ্যমে।
আমরা সিসিটিভি ফুটেজে অভিযুক্তদের ঘটনাস্থলের আশেপাশে চলাফেরা, হাঁটা চলা, ঘরের মধ্যে ঢোকা, বেরোনো, এগুলোর ফুটেজ পেয়েছিলাম। তাদের গেট প্যাটার্ন আমরা পেয়েছিলাম। এরপর যখন অভিযুক্তরা আমাদের পুলিশি হেফাজতে ছিলেন, তখন আদালতের অনুমতিক্রমে আদালতেও তাদের গেট প্যাটার্ন অ্যানালিসিস হয়, তাদের হাঁটাচলা করিয়ে দেখানো হয়। ফরেন্সিক বিশেষজ্ঞরা সেই পরীক্ষা করেন এবং তারা একটা সিদ্ধান্তে পৌঁছন যে সিসিটিভি ফুটেজে যাদের হাঁটাচলার ফুটেজ দেখা গিয়েছিল তাদের গেট প্যাটার্নের সঙ্গে আদালতে পেশ করা অভিযুক্তদের গেট প্যাটার্ন অ্যানালিসিস, হাঁটা চলার ভঙ্গি হুবহু মিলে গেছে। তৃতীয়ত, ডিএনএ সংক্রান্ত এভিডেন্সও আমরা কাজে লাগিয়েছি। অভিযুক্ত যারা ছিলেন, গ্রেফতার করার পর তাদের কাছ থেকে বেশ কিছু অস্ত্র আমরা উদ্ধার করি, তাতে রক্তের দাগ ছিল। সেই রক্তের ডিএনএ স্যাম্পল আমরা পরীক্ষা করি এবং দুই যে মৃত হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, তাদের যে শরীর থেকে যে আমরা পিএম ব্লাড কালেক্ট করি, সেই ডিএনএ স্যাম্পল, সেই রক্তের ডিএনএ স্যাম্পলের সঙ্গে ওই অস্ত্রে লেগে থাকা রক্তের ডিএনএ স্যাম্পল মিলে গেছে, যাতে আদালতে এটা নিঃসংশয় প্রমাণিত হয়েছে যে এই অস্ত্রই ব্যবহৃত হয়েছিল হরগোবিন্দ এবং চন্দন দাসের খুনে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা জেনে যাব যে মহামান্য আদালত কি সাজা ঘোষণা করছে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক তথ্য আপনাদের জানাই এই মামলার ক্ষেত্রে। আপনারা জানেন, যখন নতুন ফৌজদারি বিধি চালু হয় কয়েক বছর আগে, ভারতীয় ন্যায় সংহিতা, বিএনএস, বিএনএসএস ইত্যাদি নতুন ফৌজদারি বিধি, তাতে একটি নতুন ধারা যোগ করা হয়, গণপিটুনিতে মৃত্যু, death due to mob lynching. এই ধারা এই কেসে যোগ করা হয়েছিল, যেহেতু একাধিক ব্যক্তি এতে যুক্ত ছিলেন। এবং গণপিটুনিতে মৃত্যু একশো তিন ব্র্যাকেটে দুই, হান্ড্রেড থ্রি টু বিএনএস, এই ধারায় ভারতবর্ষে এটা দ্বিতীয় কনভিকশন, বিএনএস এর ধারায় এটা দ্বিতীয় কনভিকশন। এই one zero three two mob lynching থেকে মৃত্যু, গণপিটুনিতে মৃত্যু, এই ধারায় এর আগে মাত্র একটি কেসে শাস্তি হয়েছে, এটি দ্বিতীয় একটি নজির করা হলো। ঘটনা ঘটেছিল বারোই এপ্রিল, আট মাস দশ দিনের মাথায় দোষী সাব্যস্ত হয়েছেন অভিযুক্তরা এবং এর জন্য আমরা বিভিন্ন এজেন্সির সাহায্য পেয়েছি। আমরা পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফ এর সাহায্য নিয়েছি। তদন্তের শুরু থেকেই তারা সিটের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন, রেইডস এবং তল্লাশিতে অংশ নিয়েছেন। কলকাতা পুলিশেরও প্ল্যান মেকিং সেকশন আছে ডিটেকটিভ ডিপার্টমেন্টে, গোয়েন্দা বিভাগে, তাদের সাহায্য আমরা নিয়েছি। সিআইডি সাইবার ফরেন্সিক্স এবং cyber forensics and digital evidence examiners laboratory, C D E I L যেটা বলে, আইজি সিআইডি এখানে আছেন, তাদেরও সাহায্য নিয়েছি এবং এই এভিডেন্স সমস্ত তথ্য প্রমাণ একত্রিত করে তারপর আমরা চার্জশিট পেশ করেছি। এবং সৈয়দ ওয়াকার রাজা, যিনি সিটের নেতৃত্বে ছিলেন, তিনি সেই টিমের প্রত্যেকটি সদস্য, এসপি জঙ্গিপুর অমিত কুমার শ, তাঁর টিমের প্রত্যেকটি সদস্যকে এই সাফল্যের জন্য অভিনন্দন জানাচ্ছি। এবং একই সঙ্গে স্পেশাল পিপি শ্রী বিভাস চট্টোপাধ্যায়, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই শাস্তি সুনিশ্চিত করতে মাত্র নয় মাসের মধ্যে এই নারকীয় ঘটনার শাস্তি সুনিশ্চিত করতে সাহায্য করেছেন, তাকেও রাজ্য পুলিশের তরফে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এইটুকু বলার ছিল। এরপরে হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন, তার মধ্যে হয়তো আমরা জাজমেন্টটা পেয়ে যাব যে অ্যাকচুয়ালি কোয়ান্টাম অফ সেন্টেন্সটা কি হলো, বা যদি বলেন আমি ইংরেজিতেও বলে দিতে পারি।
হ্যাঁ, বলছি একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে, বলবো, সেটা হচ্ছে যে এই যে ঘটনাটা, যেটা হরগোবিন্দ দাস এবং তার ছেলে, তার এই দুজনের যে মৃত্যুর ঘটনা, সেটার সঙ্গে সঙ্গে ওই একইভাবে প্যারালাল আরো অনেকগুলো কেস হয়েছিল।
হ্যাঁ, নিশ্চয়ই। হুম
সেই কেসগুলোর চার্জশিটও হয়েছে অনেকগুলো, আমরা যেটা আদালত সূত্রেও পাচ্ছি। তো সেই কেসগুলো কি কনভিকশনের কি হয়েছে একটা আর বাকি কিছু? কারণ সেখানে একটি মামলাতে যেখানে রাস্তার উপরে পুলিশ কিয়স্কে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং রাস্তায় ভাঙচুরের ঘটনায় সেখানে স্থানীয় তৃণমূল নেতা, প্রাক্তন কাউন্সিলর, তার নামও ছিল।
হুম হুম
পরবর্তীকালে তার নাম চার্জশিটে আর পাওয়া যায়নি, কিন্তু পুলিশ প্রথমে যে কমপ্লেন করেছিল সেখানে তার নামও ছিল। সেই মামলাটা কতদূর, একটু স্ট্যাটাসটা বলা যাবে?
দেখুন, একটা মামলা তো হয়নি, এটা যেটা বললাম এটা দুশো দশ নম্বর কেস, হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনের। ওখানে যেহেতু এগারো এবং বারো তারিখ অশান্তি হয়েছিল, সুতরাং একশোরও বেশি এফআইআর দায়ের করা হয়েছে। প্রত্যেকটি কেসই অত্যন্ত মনোযোগের সঙ্গে তদন্ত করা হয়েছে এবং এর মধ্যে একাধিক কেস খুব দ্রুত কনভিকশন হবে বলে আমরা আশা করছি। প্রত্যেকটি কেসেরই মনিটরিং চলছে এবং তার ট্রায়াল মনিটরিং চলছে। প্রায় সবকটি কেসে, I repeat, পুনরাবৃত্তি করি, প্রায় সবকটি কেসে আমাদের চার্জশিট জমা দেওয়া হয়ে গেছে নির্দিষ্ট অভিযুক্তদের বিরুদ্ধে। এটা ছিল খুনের মামলা, বাকিগুলোতে আর্সন, ভ্যান্ডালিজম, মারপিট, সরকারি সম্পত্তি ভাঙচুর যেটা আপনি বললেন, সেইগুলো ছিল। সেই প্রত্যেকটিতেই নির্দিষ্ট ধারায় মামলা হয়েছে, তদন্ত চলছে, তদন্ত সম্পূর্ণ হয়ে গেছে প্রায় সবকটি মামলায়, চার্জশিট হয়েছে, মামলা বিচারাধীন এবং হয়তো রায় আমরা খুব শীঘ্রই পাবো বলে আশা করছি। আর কারোর প্রশ্ন কিছু থাকলে?
Uh, if you now could say uh, this on English, and also after that, it's the same question, and what are the status of the other cases which are also there?
I told as much. You see, on twelfth April in Samserganj police station area, in Jafrabad village, which happens to come within the jurisdiction of Jangipur police district, two residents of Jafrabad village, Hargobind Das and Chandan Das, were brutally murdered by an agitated mob. Over this incident, a specific case was registered and a special investigation team set, headed by Sri Syed Wakar Raza, D I G Murshidabad Range, was formed to probe into the investigation.
During the course of investigation, we collected and collated all the C C T V footage available. We could identify thirteen people. And let me tell you, in the initial F I R, there were only five named. But during the course of investigation and examination of the C C T V footage and from our other different sources, we could find out the names of eight other people in addition to the five who were named in the F I R. Oh, so a total of thirteen people were identified, and the S I T sprang into action, and we could arrest these thirteen accused people from different parts of the state where they had absconded. For example, the raids were held in Jharsuguda of Orissa, raids were held in Pakur of Jharkhand, places in Birbhum, a place called Paikar, places in Howrah Rural and Howrah Commissionerate area, and different places in Murshidabad and Jangipur police districts. Initially, we depended on the C C T V footage, but let me uh, elucidate a little more about the nuances of investigation and the kind of tools that were used. Apart from the C C T V footage, we used the tower location of the, we scanned the tower locations of the concerned accused persons. Then we plotted in the Google map and we placed before the court, which conclusively proved the presence of the accused persons at the point of commission of the crime at the concerned place, which is called the place of occurrence. So this conclusively established the presence of the accused in the spot. This apart, we also use gait pattern analysis. You know, when we walk, we everybody, every single individual has a unique pattern of walking, the pace, the stride, et cetera, which is called the gait pattern. We also use gait pattern analysis during the course of investigation. From the C C T V footage, we could analyze the gait pattern of certain people who were hovering around these thirteen people uh, in the, near the place of Hargovind Das and Chandan Das during uh, the commission of the crime. We matched that with the gait pattern analysis, which was done uh, with the specific order of the court under the tutelage of forensics experts, and the, both the gait pattern analysis, what we found in the C C T V footage as against that was recorded in the uh, court, both matched to the last T. This apart, we also used D N A evidence. D N A evidence is like we seized a, quite a good number of weapons from the uh, possession of the accused persons, and there were blood stains on it. We took the D N A sample of the blood stains, which identically matched with the D N A samples of the deceased, that is Hargovinda Das and Chandan Das. I also want to emphasize another point. Just a minute. Another point, you see, a couple of years uh, back, you saw the new criminal laws have been established, have been introduced in uh, India, the B N S, the B N S S, et cetera. And a specific section, a new section was introduced in the B N S, which is death due to mob lynching, that is hundred three two B N S. And this particular section was reduced to this particular case also, the instant case of the brutal murder of the father, father-son duo. And the conviction has come, and this is the second conviction in the entire country in uh, hundred three two B N S. This is the second one only.
And if you have any more questions, like you were, you, you were asking me about the stat, status of other cases.
What? And all these were the local people out there, no?
Like the,
Those who, the thirteen people all are local people.
these thirteen people were local, but uh, as far as the other cases concerned, there were outsiders. We have definite information, we have charge sheeted them, they're definitely outsiders. Uh, in, in this particular case, these were people from Jafrabad and the adjoining villages. But let me reiterate once again, for the other cases, the arson, vandalism, we have specific inputs and we have evidence to establish that there were outsider links also from adjacent states of Jharkhand and adjoining areas.
And what's the status of other cases?
Like I was mentioning, it's like this was a particular case relating to the brutal murder, but over the two days of eleventh April and twelfth April, several cases, several incidents of arson, vandalism, destruction of public property, these took place, and more than hundred F I Rs, I do not recollect the exact number of the F I Rs, but more than hundred, I can assure you, more than hundred F I Rs have been registered. Investigation in almost all the cases, almost all the cases have been completed, and all the cases, almost all the cases have ended in charge sheet. The trial monitoring cell of Jangipur Police Districts is actively pursuing the status of these cases, and we are very uh, hopeful that we'll get conviction in most of these cases very soon. আর কারোর কিছু প্রশ্ন থাকলে বলুন।